Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। আর আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখছো তোমরা সবাই সুস্থ আছো। তো দেখতেই পাচ্ছ আমি অলরেডি কাজ করছি আর তোমাদের সাথে বকবক করছি। আর কি বলো তো, কাজ করতে থাকলে না কেন যেন ফোরাতেই যায় না। আর যখন কাজ করার মুড থাকে না তখন দেখবা ঠিক সময় কেটেই যায়, কোনো চিন্তা ভাবনা মাথায় আসে না। মুড ভালো মানে সব কিছু মনের ওপর ডিপেন্ড করে, তাই না? মন সব সময় তো একই রকম থাকে না। তো যাই হোক, আর যখন কাজ করতে ইচ্ছা করে না তখন কিছুই ভালো লাগে না। সত্যি কথা বলতে কী বলতো, সবার যে সব সময় একই রকম থাকবে মন মানসিকতা সেরকমটা কিন্তু নয়। আমাদের মনটা কি এক অন্য রকম, সব সময় সব কিছু মানে নিতে পারে না, সব সময় সব কিছু ভাবেও না, সব সময় সব রকম মন মানসিকতা বা চিন্তা ভাবনাতেও থাকে না, তাই না? তো সবার ক্ষেত্রেই তাই, শুধু আমার ক্ষেত্রে না। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমি অলরেডি ওভেন সব কিছু মুছে পরিষ্কার করে ফেলেছি। আর দেখো সন্ধ্যাও হয়ে গেছে। আর সন্ধ্যাবেলা আরেকবার ঘরটা মুছে ফেলছি। আর সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে না নিজের মনটা ভালো থাকে, তারপর একটা ফ্রেশ লাগে, মানে ফ্রেশনেস জিনিসটা যেন চারিদিকে ছড়িয়ে যায়। তো দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসে সন্ধ্যা প্রদীপও দেওয়া হয়ে গেছে, আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর পুজোটাও দিয়ে দিচ্ছি। তো আর সন্ধ্যাবেলা কী টিফিন বানাবো সেটাও তোমাদেরকে শেয়ার করব। তো দেখো বাবু অলরেডি গরু ছাগল বাঁধার জন্য বাইরে রয়েছে, ওগুলোকে ওদেরকে ঘরে তুলবে। আর আমি চলে এসেছি মটরশুঁটি ছাড়াতে। কী বলতো, যেহেতু আমাদের গ্রিলের রঙের কাজ চলছে সেহেতু ওভেনটা নিচে নামানো হয়েছে, গ্যাস সিলিন্ডারটা নিচে নামানো হয়েছে, সেখানেই আর কি রান্না হচ্ছে। নির্দিষ্ট কোনো রান্নাঘর আপাতত নেই, তার জন্য এইভাবেই চলছে আর কি। হবে একটা সময়, একদিন হবে। আর কী বলতো, সবার সব ইচ্ছা থাকে, আশা থাকে, কিন্তু সব সময় তো সেটা পূরণ হয় না। তো একদিন ঠিকই হবে, আশা থাকলে স্বপ্ন মানে একটা ভালো কোনো ইচ্ছা থাকলে না ঠিক একদিন ভগবান সেটা ফুলফিল করে, তাই না? আমি দেখেছি, অনেক ক্ষেত্রেই দেখেছি এটা ঠিক মিলে যায়। আর দেখো তোমাদের সাথে বগর বগর করতে করতে আমি মটরশুঁটিটা ছাড়িয়ে অলরেডি ভাজতে দিয়ে দিয়েছি। শুধুমাত্র লঙ্কা লবণ দিয়েই হালকা তেল দিয়ে ভেজে ফেলছি। আর একটু একটু ভাজতে ভাজতে না ঢেকে দিলে খুব ভালো হয়, মানে ভিতরটা আর কি সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যায়। আর বেশি কড়া ভাজলে না ভালো লাগে না, মানে স্বাদ লাগে না অত একটা। আর দেখো আমি একটু ঢাকা দিয়ে ভেজে ফেলেছি, আর একটু সিদ্ধ হয়ে গেছে, ভালোই লাগবে মুড়ির সাথে। তো চলো, মুড়ি আছে, মটরশুঁটি আছে, চা আছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।